Hello guys, welcome to the free income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, বেশ কয়েকদিন আগে আমি আপনাদের সাথে PCM Wallet নামে এই মাইনিং অ্যাপসটি শেয়ার করছিলাম। তো যারা এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করছেন তাদের জন্য কিন্তু খুবই এমার্জেন্সি দুইটি আপডেট। অর্থাৎ এক নম্বর আপডেট হচ্ছে এখানে কীভাবে আপনি kyc করবেন, আমি আপনাদেরকে সেই জিনিসটা দেখাই দেবো। অলরেডি আমি কিন্তু kyc submit করছি, আপনারা কীভাবে সাবমিট করবেন সেটা দেখো। আর এখানে কিন্তু একটা ওয়ালেট ফাংশন আছে, আপনি কীভাবে এখানে ওয়ালেট অ্যাড্রেসটা ক্রিয়েট করবেন, জেনারেট করবেন, আমি আপনাদের সাথে সেই জিনিসটা দেখাই দেবো, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, প্রজেক্টটাতে কীভাবে করবেন কি আমি আপনাদের দেখাবো। তার আগে আমি আপনাদেরকে ওনাদের একটু অফিসিয়াল টুইটার চ্যানেলটা হালকা একটু দেখাই দিছি। দেখেন, এই প্রজেক্টের অফিসিয়াল টুইটার চ্যানেল নাম হচ্ছে মূলত PiChain Global, ঠিক আছে। এটা কিন্তু একটা ব্লু টিক মার্ক করা ভেরিফাই টুইটার চ্যানেল এবং এখানে কিন্তু অলরেডি 462K community আছে, ঠিক আছে। এবং এখানে তারা কিন্তু kyc বিষয়ে যে করবে এ ব্যাপারে কিন্তু তারা একদিন আগেই আপডেটটা দিছে। তো এই মুহূর্তে তারা kyc ফাংশনটা অ্যাক্টিভ করছে। তো আপনি কীভাবে এখানে kyc করবেন আমি আপনাদেরকে সেই জিনিসটা দেখাই দেবো, ঠিক আছে। তো যাই হোক, স্টেপ বাই স্টেপ দেখাবো। তার আগে আসলে এই প্রজেক্টটাতে যারা এখনও পার্টিসিপেট করে না তারা কীভাবে পার্টিসিপেট করবেন সেই জিনিসটাও দেখাচ্ছি। তো প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য এবং kyc করার জন্য আপনারা অবশ্যই সরাসরি আমার ভিডিও ডিসক্রিপশন চেক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME 24, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি অবশ্যই এই পিন কোড চেক করে অল ইন ওয়ান বিশ্বের শ্রেষ্ঠ মাইনিং অ্যাপস সেন্টার বেশ এখানে আসবেন, ঠিক আছে। পিন কোড চেক করে এখানে আসবেন। তো এখানে আসার সাথে সাথে এখান থেকে স্ক্রল আপ ডাউন করে আপনারা দেখবেন এখানে আমি আপনার সাথে সমস্ত প্রকার প্রজেক্টের আপডেট তথ্য দিয়ে থাকি। তো যাই হোক, আপনি যখন এখানে আসবেন তো এখানে আসার সাথে সাথে এখান থেকে দেখেন একটা অপশন আছে click for better mining apps list. আপনি অবশ্যই কিন্তু এই যে click for better mining apps list আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এই যে বেটার মাইনিং অ্যাপস লিস্ট, ঠিক আছে, বেটার মাইনিং অ্যাপস লিস্ট হয়েছে এগুলো হয়তো বা গুগল প্লে স্টোর থেকে অ্যাপস ডাউনলোড করা কিংবা ওয়েবসাইট থেকে মানে আমরা কাজ করছি মাইনিং করি, এই সমস্ত জাতীয় প্রজেক্টগুলো ভালো ভালো যেগুলো, এগুলো কিন্তু আসলে বেটার মাইনিং অ্যাপসের লিস্টে রাখছি, ঠিক আছে। এটা কিন্তু কোনো প্রকার Telegram mining apps না, ঠিক আছে। তো যাই হোক, এখান থেকে আপনি আসবেন, এইগুলোর ভিতরে দেখেন প্রথমে পাই নেটওয়ার্ক, তারপর PCM Wallet আছে, তারপরে সসেস ওয়ালেট আছে, রুবি নেটওয়ার্ক আছে, অ্যাথো নেটওয়ার্ক, আইএফসিটি, অ্যাটলাস নেটওয়ার্ক আছে, সানওয়েব, এরকম কিন্তু ভালো ভালো প্রজেক্টগুলো এখানে কিন্তু লিঙ্ক আপ করা আছে, ঠিক আছে। তো যাই হোক, আপনি কি এখান থেকে এই যে 2 নম্বর PCM Wallet আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এই যে PCM ওয়ালেটে কিন্তু পার্টিসিপেট করার সময় স্ক্রিনশট দিচ্ছিলাম, আপনারা কিন্তু এখান থেকে এগুলো দেখতে পারেন, ঠিক আছে। আর এই PCM ওয়ালেটটা হয়েছে মূলত Ice Network তারা মার্কেটে লঞ্চ করেছিল, আমি কিন্তু এখানে লিখে দিচ্ছি পাওয়ার বাই Ice Network, ঠিক আছে। আর এখনও যারা নতুন করে পার্টিসিপেট করবেন তারা অবশ্যই কিন্তু এখান থেকে রেফার করা আছে, আপনারা কিন্তু এই রেফার কোডটা ইউজ করে সবাই পার্টিসিপেট করবেন, ঠিক আছে। তো যাই হোক, এখান থেকে আপনারা কী করবেন, এখানে আসার সাথে সাথে এখান থেকে রেফার কোডটা কপি করার পর এখান থেকে সরাসরি এই সাইন আপ লিঙ্ক আছে, সাইন আপ লিঙ্ক এখানে ক্লিক করুন। সাইন আপ লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে। আপনি এখান থেকে আপনার অ্যাপসটা যদি আপডেট আসে সেক্ষেত্রে আপডেট করবেন, না আসলে আপনি কী করবেন এখান থেকে ওপেনটা ক্লিক করুন। ক্লিক ওপেন, ওপেনে ক্লিক করার সাথে সাথে একটু সময় ওয়েট করবেন। ওপেন করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে, নিউ ভার্সন রিলিজ, ঠিক আছে। অর্থাৎ এখানে কিন্তু আপনাকে আগে ভার্সনটা আপডেট করে কাজ করতে হবে।
তো এখানে মূলত তারা এই মুহূর্তে এপিকেটা নিয়ে এসেছে। তো আমি কী করবো, এখান থেকে যে আপগ্রেড নাও এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার সাথে সাথে এই মুহূর্তে আপনাকে এপিকেটা দিয়ে আপনাকে kyc করতে হবে। তো সমস্যা নেই, আপনি এখান থেকে ডাউনলোড এনিওয়ে এখানে ক্লিক করুন, তারপর একটু ওয়েট করবেন, তারপর এখান থেকে ডিটেলস যদি ক্লিক করেন তো তারপর এখান থেকে আপনার অ্যাপসটা ডাউনলোড হবে, ঠিক আছে। তো আমার অ্যাপসটা ডাউনলোড হোক, আমি দেখাচ্ছি। তো ফাইনাল দেখেন আমার কিন্তু অ্যাপসটা ডাউনলোড হয়েছে। তারপর আমি এখান থেকে PCM Wallet APK এখানে ক্লিক করব, তারপর এখান থেকে আপডেট, তো তারপর একটু ওয়েট করার পর এখান থেকে ওপেনে ক্লিক করেন, তারপর এখান থেকে একটু ওয়েট করেন। তো ফাইনাল দেখেন আপনাকে এরকম বলবে, অর্থাৎ এখানে আপনার ইমেল পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে, ঠিক আছে। তো আমি আমার ইমেল পাসওয়ার্ড দিয়েছি, তারপর আমি লগ ইনটা ক্লিক করব। তো লগ ইনে ক্লিক করার সাথে সাথে এখান থেকে একটু ওয়েট করবেন, ওয়েট করার সাথে সাথে দেখেন কি বলছে কনগ্রাচুলেশন, অর্থাৎ আমি কিন্তু আমার অ্যাকাউন্টে প্রবেশ করছি। তো ফাইনালি আপনি এখান থেকে গেটে ক্লিক করুন। তো গেটে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস নেবে, অর্থাৎ এখানে কিন্তু আপনি এই যে ট্যাপ টু মাইন, এই যে এখানে ক্লিক করে মাইনিংটা চালু করবেন, ঠিক আছে। তো এখানে একটা কথা বলি, দেখেন আমার কাছে এই যাবত আমি কিন্তু প্রায় মাইনিং করি, মাইনিং মিস করি না। এখানে এই যাবত আসলে 4.2 PCM হয়েছে, জানি না এক একটা PCM কয়েনের ভ্যালু কত হবে, খুব ভালো হওয়ার কথা যেহেতু এত কম পরিমাণে দিচ্ছে এবং আপনারা আমার কাছ থেকে অনেকে পার্টিসিপেট করছেন। তো যাই হোক, ফাইনালি আমি কী করবো, ট্যাপ টু মাইন এখানে ক্লিক করবো, তারপর এখান থেকে আপনার মাইনিংটা শুরু হয়ে যাবে। তারপর এখান থেকে মাইনিংটা চালু করার পর এখান থেকে ব্যাকে যাবেন। তো ব্যাকে আসার সাথে সাথে এখন আপনাকে আগে ওয়ালেটটা কানেক্ট করতে হবে, অর্থাৎ ওয়ালেটটা ক্রিয়েট করতে হবে। তো এর জন্য এখান থেকে মাঝে একটা অপশন আছে, আপনার সরাসরি মাঝের অপশন এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন একটা অপশন আছে ক্রিয়েট কন্ট্যাক্ট ওয়ালেট, ঠিক আছে। আপনি অবশ্যই যে PCM Wallet আপনি কী করবেন, এখান থেকে যে PCM token wallet এখানে সিলেক্ট করে আপনি ক্রিয়েট কন্ট্যাক্ট ওয়ালেট এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে কিন্তু এরকম ক্রিয়েট কন্ট্যাক্ট ওয়ালেট নামে একটা অপশন চলে যাবে। একটু সময় ওয়েট করলে আপনার কিন্তু একটা ওয়ালেট ক্রিয়েট করা হয়ে যাবে, ঠিক আছে। তো এরকম আসলে বুঝবেন আপনাকে একটু ওয়েট করলেই হয়ে যাবে। তো সেই স্ক্রিনশটটা আমি রাখি নাই, কোনো সমস্যা নাই। তো ফাইনালি আপনার ওয়ালেটটা ক্রিয়েট করার পর আপনি কি করবেন, এখান থেকে kyc করতে হবে। তো kyc করার জন্য আপনি এখান থেকে এই যে এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন এরকম একটা ইন্টারফেস চলে যাবে। তো ফাইনালি আপনি কি করবেন, এখান থেকে যে kyc আপনি এই যে এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে আপনাকে এই কান্ট্রিতে ক্লিক করুন, তারপর এখান থেকে আপনি বাংলাদেশ সিলেক্ট করবেন, তারপর এখান থেকে এই আইডি কার্ড এটাকে ক্লিক করুন, তারপর এখান থেকে আপনি কি দিয়ে করবেন, আমি মূলত আইডি কার্ড দিয়ে করবো, আপনার আইডি কার্ডটা সিলেক্ট করবেন, তারপর এখান থেকে আপনার নামটা দেবেন, ঠিক আছে। তো দেখেন আমি কিন্তু আমার নামটা দিচ্ছি। তারপর এখান থেকে এই যে প্লিজ ইনপুট আইডি, এখানে আপনার ভোটার আইডি কার্ডটা দিয়ে দেবেন, ঠিক আছে। ভোটার আইডি কার্ডের যে সিরিয়াল নাম্বার আছে সেটা দেবেন। তো আমি ফাইনালি দিয়ে দিচ্ছি। তারপর আমি কন্ট্রোতে ক্লিক করবো। তো কন্ট্রোতে ক্লিক করার পর এখান থেকে আপনাকে ভোটার আইডি কার্ডের ফ্রন্ট পেজ এবং ভোটার আইডি কার্ডের ব্যাক পেজ দিতে হবে, ঠিক আছে। তো যাক বন্ধুরা, আমি কি করবো এখান থেকে এই যেখানে, তো আমি ফাইনালি কি করছি, এখানে কিন্তু ভোটার আইডি কার্ডের ফ্রন্ট পেজ দিচ্ছি। তো তারপর ফ্রন্ট পেজ দেওয়ার পর আমি নিচে কি করবো, এখান থেকে নিচের অপশনে ক্লিক করবো। তো নিচের অপশনে ক্লিক করার সাথে সাথে আমি ব্যাক পেজ দিয়ে আমি এখানে টিক মার দেবো, ঠিক আছে। তো ফাইনালি আমার দুইটা দেওয়া হয়ে গেছে, ফ্রন্ট পেজ উপরে এবং ব্যাক পেজ নিচে। তারপর আমি এখানে কন্ট্রোতে ক্লিক করবো। কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে এখানে আরেকটা ইন্টারফেস চলে যাবে। এখানে আপনাকে বলবে মূলত আপনাকে একটা সেলফি দিতে, ঠিক আছে। তো আপনি কি করেন, এখান থেকে আপনি একটা সেলফি দিয়ে দেবেন। তো আমি এখানে একটা সেলফি এখানে ক্লিক করে আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তারপর এখানে টিক মার দেবো। তো ফাইনালি এখান থেকে আমি একটু সাবমিটে ক্লিক করবো। সাবমিটে ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলবে। আপনি কি করবেন, এখান থেকে এই অপশনটা টেনে এখানে মিলিয়ে দিতে হবে, ঠিক আছে। তো আমি এখান থেকে টেনে মিলিয়ে দিচ্ছি। তো মিলিয়ে দেওয়ার সাথে সাথে দেখেন এখানে কি করছে, একটু মানে ওয়েট করবেন। ওয়েট করার সাথে সাথে এখানে ভেরিফিকেশন সাকসেস লেখা চলে আসবে, ঠিক আছে। ফাইনালি দেখেন আপনারা কিন্তু এখানে আন্ডার রিভিউতে চলে আসবে। আন্ডার রিভিউ মানে আপনারা এখানে তারা চেক করে তারপর আপনাকে তারা kyc অ্যাপ্রুভ দেবে, ঠিক আছে। তারপর আমি যদি এখান থেকে একটু ব্যাকে ক্লিক ব্যাক, তো ব্যাকের সাথে সাথে আমি কিন্তু এখন দেখবো আসলে আমরা ওইখান থেকে ওয়ালেটটা জেনারেট হয়েছে কিনা। আমি যদি এখানে ওয়ালেটে ক্লিক করি, তো ওয়ালেটে ক্লিক করার সাথে সাথে দেখেন আমার কিন্তু এখানে এই যে PCM token ওয়ালেটে ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আমার কিন্তু এখানে তারা একটা অ্যাড্রেস দিয়েছে, ঠিক আছে। তো এখানে আসলে কোনো প্রকার রিকভারি ওয়ার্ড টোয়ার্ড নাই, শুধুমাত্র আপনি এখানে ক্লিক করলে একটা অ্যাড্রেস দেবে, এই অ্যাড্রেসে আপনি চাইলে এখান থেকে ডিপোজিট করতে পারেন। তো এখানে পাই ব্যালেন্স আছে, আপনি এখান থেকে পাই থাকলে আপনি সে পাইটাও এখান থেকে দেখতে পারেন, ঠিক আছে। তো আসলে কোনো পাই আমাদের দরকার নেই, আমরা ফ্রিতে যেটা মাইনিং করবো। আর মাইনিং করার জন্য অবশ্যই কিন্তু আপনি এখান থেকে যে হোমে ক্লিক করুন, তো হোমে ক্লিক করার পর এখান থেকে যে মাইনিং আছে সরাসরি মাইনিংয়ে ক্লিক করুন। তো মাইনিংয়ে ক্লিক করার পর এখান থেকে আপনি প্রতিদিন মাইনিংটা করবেন, ঠিক আছে। তো আপাতত আপনারা এখান থেকে kyc সাবমিট করেন, আর যারা নতুন আছেন তারা পার্টিসিপেট করে কাজ করেন, kyc করেন, ঠিক আছে। তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কর্মসূচিটা কমেন্ট করবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।